বিশাল এক পাহাড়ের উপরে এক ইগল বাসা বানিয়েছিল ইগলের বাসায় ছিল তার চার চারটি ডিম প্রতিদিন সকালে সে এগুলো রেখে খাবারের খুঁজে উড়ে যেত একদিন ইগল যখন বাসার বাইরে ছিল তখন ভূমিকম্পে গোটা পাহাড় নড়ে উঠল এতে ঈগলের একটি ডিম বাসা থেকে ছিটকে পড়ে গেল গড়াতে গড়াতে সেই ডিম এসে পড়ল পাহাড়ের নিচে এক মুরগির বাসার উঠানে মুরগি সেই ডিমটিকে নিজের বাসায় নিয়ে এলো অন্যান্য ডিমের সাথে রহলো একদিন সেই ডিম ফুটে ঈগলের একটি সুন্দর বাচ্চা বের হলো মুরগির বাচ্চাদের সাথেই ঈগলের বাচ্চাটি বড় হয়ে উঠতে লাগলো কিন্তু সে ভিতর থেকে সবসময় অন্য কিছু অনুভব করত আকাশে একদিন ঈগলের একটা জাগকে উড়ে বেড়াতে দেখেছে মুরগিকে বলল ইস যদি আমিও তাদের মতো উড়ে বেড়াতে পারতাম মুরগি হেসে উত্তর দিল তুমি কিভাবে উড়বে তুমি তো মুরগি এবং মুরগি কখনো উড়ে না ঈগল মাঝে মাঝেই তার সঙ্গটি দের উড়ে বেড়াতে দেখত এবং স্বপ্ন দেখত সেও তাদের মতোই উড়ে বেড়াবে কিন্তু প্রতিবার সে তার স্বপ্নের কথা জানালে মুরগি বলত যে এটা একেবারেই অসম্ভব মুরগির এই কথাটিও ইগল বিশ্বাস করতে লাগলো এবং তার জীবনটা বাকি মুরগিদের মতোই কাটিয়ে দিল অনেক দিন এভাবে কাটানোর পর একদিন সে মারাও গেল আসলে আমাদের জীবনেও এটা মতো সত্য তুমি যা বিশ্বাস করতে শেখো একদিন তুমি তাই হয়ে উঠবে তাই তুমি যদি ইগলের মতো উড়ার স্বপ্ন দেখো তবে সেই স্বপ্নকেই অনুসরণ করো মুরগির কথাই কান দিতে যেও না